দশই ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা, আর এই বাংলা পরীক্ষার last minute suggestion তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো তোমরা কিন্তু একবার অবশ্যই দেখে যাবে। দেখো গুরুত্বপূর্ণ কতগুলো কোয়েশ্চেন last minute suggestion গল্প থেকে থাকছে, কবিতা থেকে থাকছে, প্রবন্ধ, নাটক এবং কোনি থেকে থাকছে তোমাদের ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে। তো তোমরা একবার অ্যাটলিস্ট তোমরা চোখ বুলিয়ে নাও। দেখো মাধ্যমিক দু হাজার পঁচিশ থাকছে বাংলা last minute suggestion, আর এখান এখান থেকে থাকছে তোমাদের প্রথমেই বললাম গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক এবং কোনি থেকে। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে দেখো মাধ্যমিক বাংলা গল্প সাজেশন থেকে আমি বলে দিচ্ছি। দেখো এই জ্ঞানচক্ষু গল্প থেকে থাকছে তোমাদের দেখো গুরুত্বপূর্ণ এবং ভিভিআই কোয়েশ্চেনটি রয়েছে। দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে তপনের হাত আছে চোখও আছে, কোন ব্যাপারে এই উক্তি করা হয়েছে, উক্তিটির তাৎপর্য তোমাদের ব্যাখ্যা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। সেকেন্ড রয়েছে দেখে নাও তোমাদের পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটির তাৎপর্য তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে রয়েছে দেখো তিনে, তিনে রয়েছে দেখো নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, দেখো লাইনটির তাৎপর্য তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপরে রয়েছে পাঁচে দেখো তপন, তপন আর পড়তে পারে না, বোবার মতো সে বসে থাকে। দেখো তপনের এরকম অবস্থার কারণ তোমাদের বর্ণনা করতে হবে, এরকম এর এরপর সে কি করছিল তোমাদের কিন্তু লিখতে হবে। এরপরে দেখো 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 রয়েছে তোমাদের পাঁচে তপনের কৃতার্থ হয়ে বসে বসে দিন গেল। দেখো কি কারণে তপনের দিন গুনছিল, তার এই দিন গোনার ফল কি হয়েছিল, অবশ্যই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এরপরে অদল বদল, দেখো অদল বদল থেকে রয়েছে প্রথমে একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন দেখে নাও, এতে দুজনেরই ভয় কেটে গেল। দেখো কারা কেন ভয় পেয়েছিল, কিভাবে তারা ভয় ভয় থেকে মুক্তি পেল তোমাদের কিন্তু লিখতে হবে। আর এরপরে সেকেন্ড কোয়েশ্চেনও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। দেখো এখানে আরেকটি তিন নম্বরের কোশ্চেন রয়েছে, দেখো পান্নালাল, পান্নালাল প্যাটেলের দেখো লেখা অদল বদল গল্প অবলম্বনে ইসাব ও অমৃত এর চরিত্র তোমাদের বিশ্লেষণ করতে হবে। এখান থেকে এই দুটি চরিত্র তোমরা যদি পড়তে পারো তাহলে দেখবে তোমরা অনেক কিছু কোয়েশ্চেন তোমাদের আসলে কিন্তু ঘুরিয়ে ফিরে তোমরা কিন্তু লিখতে পারবে। এরপরে রয়েছে দেখো অদল বদল গল্পে দেখো হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা করো। আর মাধ্যমিকে দেখো প্রত্যেকটি প্রত্যেকটি সাজেশনে তোমরা পাবে, তোমরা ভূগোল পাবে, ভূগোল পাবে, তারপরে ইতিহাসে তোমাদের সাজেশন দিয়েছি, ভূগোলের সাজেশন দিয়েছি, আর বাদ বাকি যে সায়েন্স গ্রুপের সাজেশন সেগুলো কিন্তু বিশিষ্ট শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই কিন্তু সেই সাজেশনগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব দু হাজার পঁচিশ সালের জন্য। আর মাত্র তোমাদের দু একদিনের মধ্যে সেই সাজেশনগুলো প্রোভাইড করব দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য। এরপরে পাঁচে রয়েছে দেখো অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা তোমাদের বিচার করতে হবে। দেখো নামকরণের সার্থকতা বিচার যদি তোমরা কমপ্লিট করতে পারো দেখবে তো যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে। এরপরে রয়েছে আফ্রিকা, এই আফ্রিকা কবিতা থেকে দেখো রয়েছে প্রথম কোয়েশ্চেন রয়েছে ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনটি। দেখো সভ্যের বর্বর লোভে, সভ্যের বর্বর লোভের যে ছবি আফ্রিকা কবিতায় ফুটে উঠেছে তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে। এরপরে সেকেন্ড রয়েছে দেখো হায় ছায়াবৃতা। দেখো এই ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছে সংক্ষেপে লিখতে হবে। এরপরে তিন নম্বরের কোশ্চেন অবশ্যই তোমরা দেখে যাও, আর প্রত্যেকটি কোশ্চেন বললে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তোমরা পারলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিও, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিও। এরপরে দেখো ফোর্থ নাম্বার কোশ্চেন রয়েছে, তোমরা পারলে স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এরপরে চলো তোমাদের রয়েছে অভিষেক। এই অভিষেক কবিতা দেখো এখানে প্রথম কোশ্চেনটি রয়েছে নমিপুত্র পিতার চরণে। দেখো করজোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় তোমাদের দিতে হবে। পাঠ্যাংশ অবলম্বনে দেখো পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লিখতে হবে। ওকে, এরপরে সেকেন্ড রয়েছে দেখো অভিষেক করিলা কুমারে। দেখো কুমারে কে, তারপরে বলা হয়েছে এখানে বলা হয়েছে অভিষেক করিলা কুমারে, তো এখানে বলা হয়েছে কুমার কে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র তোমাদের আলোচনা করতে হবে। এরপরে দেখো তোমরা তিন নম্বরে তিন নম্বরে দেখো রয়েছে যে কোশ্চেনটি, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চার, তোমরা প্রত্যেকটি কোশ্চেন দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও, তার কারণ দেখো তোমরা তোমাদের বলতে গেলে অনেক লেন্দি হবে। এরপরে রয়েছে দেখো অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় দেখো এখানে প্রথম কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই, তার কারণ দেখো অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় তোমাদের লিখতে হবে। এরপরে দেখো রয়েছে তোমাদের, এটি কিন্তু দু হাজার তেইশ সালে দিয়েছিল দেখো জয় গোস্বামী অস্ত্রের অস্ত্রের বিরুদ্ধে গান। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাব পরিচয় পাওয়া যায় তা তোমাদের বর্ণনা করতে হবে। এরপরে রয়েছে দেখো তিনে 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 রয়েছে দেখো তোমায় নিয়ে বেরাবে গান। দেখো নদীতে দেশ গায়ে, দেখো কার কোন কবিতার অংশ প্রসঙ্গ উল্লেখ করে দেখো মন্তব্যটি বা বক্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। এরপরে চারটাও তোমরা এগুলো এই পেজটি তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এরপরে দেখো ছ নম্বরের কোশ্চেনটা তোমরা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো কবিতায় দেখো প্রলয়োল্লাস কবিতায় দেখো রয়েছে তোমাদের দেখো ফার্স্ট কোশ্চেন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো প্রথমেই রয়েছে দেখো তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে বর্ণনা করতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো প্রলয় উল্লাস, দেখো কবিতায় একদিকে ধ্বংসের যে চিত্র আঁকা হয়েছে আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনি ধ্বনিত হয়েছে, প্রসঙ্গটি কবিতা অবলম্বনে তোমাদের লিখতে হবে। তারপরে দেখো এরপরে রয়েছে দেখো অন্ধকারার, দেখো অন্ধকারার বন্ধকূপে বলতে কবি কি বুঝিয়েছেন সেই প্রসঙ্গে আহ দেবতা বাধা যজ্ঞ যুবে দেখো পাষাণ স্তূপে বলার কারণ বিশ্লেষণ করতে হবে। এরপরে রয়েছে চার নম্বরে আরেকটি কোশ্চেন রয়েছে দেখো। আর এরপরে রয়েছে দেখো তোমাদের অসুখী একজন কবিতা। এই অসুখী একজন কবিতা প্রথমেই রয়েছে দেখো, এটি প্রথম কোশ্চেন খুবই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে দেখো আহ যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। এই অসুখী দেখো একজন কবিতা কবিতা অবলম্বনে শহরের এই পরিণত হবার কারণ তোমাদের উল্লেখ করতে হবে কিভাবে হয়েছিল। আর এরপরে রয়েছে দেখো তারপর যুদ্ধ এলো, পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে।
এরপরে দেখো তোমাদের রয়েছে তিনে, এই তিনে দেখো তিন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কোশ্চেন। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে রয়েছে অসুখী একজন কবিতা, কবি অসুখী জীবনের অসুখ দেখো কিভাবে প্রকাশ করেছেন তার দৃষ্টান্ত সহ তোমাদের আলোচনা করতে হবে। এরপরে রয়েছে পাঁচে, পাঁচে রয়েছে দেখো লাস্ট রয়েছে দেখো পাঁচে আরেকটি কোশ্চেন দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। দেখো অপেক্ষামান এই নারীর মধ্য দিয়ে কবি মা কবি মানবীয় ভালোবাসার যে রূপটি ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য কবিতা অবলম্বনে আলোচনা করতে হবে। দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের মাধ্যমিকে প্রবন্ধের মধ্যে রয়েছে দেখো প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম। দেখো এখানে রয়েছে প্রথম কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। দেখো ফাউন্টেন পেন ফাউন্ট দেখো ফাউন্টেন পেন বাংলার কি নামে পরিচিত ছিল আর কি নামে পরিচিত, নামটি কার দেওয়া দেওয়া বলে উল্লেখ করা হয়েছে। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস তোমাদের লিখতে হবে। এরপরে রয়েছে দেখো, এরপরে দুয়ে রয়েছে দেখো আশ্চর্য আশ্চর্য সবই আছে অবলুপ্তির পথে, সবই পরিচয় আহ সবই পরিচয় দাও। এখানে সবই বলতে কি বোঝানো হয়েছে এবং তার পরিচয় তোমাদের উল্লেখ করতে হবে। উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করতে হবে। ওকে, এরপরে তিন নম্বরে রয়েছে দেখো, তিন নম্বরে রয়েছে আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, ঠিক আছে, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন লিখতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। এরপরে পাঁচে রয়েছে দেখে নাও তোমরা। তারপরে রয়েছে দেখো তোমাদের প্রবন্ধ, প্রবন্ধ বাংলা ভাষার বিজ্ঞান চর্চা, ঠিক আছে, বাংলা ভাষা বিজ্ঞান চর্চার মধ্যে এই কটি দিয়েছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে। এক নম্বর কোশ্চেন রয়েছে, দু নম্বর, তিন নম্বরের অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাও তোমরা। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের মাধ্যমিক বাংলা নাটক সাজেশন সিরাজদৌল্লা। এই সিরাজদৌল্লা দেখো এক নম্বরে রয়েছে সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য তোমাদের আলোচনা করতে হবে। আর বাকি দেখো তোমরা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখো এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এখানে এক নম্বর, দু নম্বরের কোশ্চেন, থার্ড নম্বর থার্ড নম্বরের কোশ্চেন, এরপরে রয়েছে তোমাদের ফোর্থ নাম্বার কোশ্চেন, অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, পাঁচে রয়েছে ছয়, সাত আর আট, স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এদিকে লাস্ট রয়েছে তোমাদের নয়। ওকে, আর এরপরে তোমাদের রয়েছে দেখো কোনি, এই কোনির সহায়ক পাঠ সাজেশন বড় প্রশ্ন। দেখো প্রথম কোশ্চেন কোনির পারিবারিক জীবন জীবনের পরিচয় উল্লেখ করো তোমরা। আর দেখো সেকেন্ড কোশ্চেন, থার্ড কোশ্চেন রয়েছে গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাও, এই পেজটি তোমরা স্ক্রিনশট দিয়ে নাও।
ওকে, তারপরে চলো রয়েছে, পরে রয়েছে দেখো ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো দেখো প্রিয় শিক্ষার্থী, তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো, সায়েন্স গ্রুপ সাবজেক্টগুলো সম্পূর্ণ সম্পূর্ণ অভিজ্ঞ শিক্ষকের দ্বারা তোমাদের সম্মুখে আমি উপস্থাপন করব। অবশ্যই অবশ্যই তোমাদের প্রবলেম থাকলে, তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর তোমাদের পরীক্ষা যেন সবার ভালো হয়, দশই ফেব্রুয়ারি তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষায় সমস্ত কোশ্চেনগুলোর আনসার করে দিয়ে আসবে। আর কোনো কোশ্চেন ফাঁকা রাখবে না, কোনো কোশ্চেন কমন না পড়লেও সেগুলো কিন্তু লিখে দেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই মূল্যবান কমেন্ট, মতামত কমেন্ট সেকশনে জানিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.